মূর্তি ভাঙাকে কেন্দ্র করে রানীরবাজার এলাকায় উত্তেজনা। রাতের আধারে দুষ্কৃতিকারীদের আগুনে পড়ল কিছু লোকের বসতঘর, দোকান, গাড়ি। অভিযোগ, লুট করে নিয়ে যায় নগদ টাকা সহ বিভিন্ন জিনিস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো তেষট্টি ধারা জারি করেছে জেলা প্রশাসন।
মান্দাই বিধানসভা কেন্দ্রের অধীন রানীরবাজার কৈতরাবাড়ি এলাকায় রয়েছে একটি কালী মন্দির। এলাকাটি মিশ্র জনবসতি। অভিযোগ, কে বা কারা মূর্তির মাথা ভেঙেছে। একে কেন্দ্র করে রবিবার সন্ধ্যায় সেখানে বৈঠক হয় সকলে মিলে। অভিযোগ, এরই মধ্যে রাতের বেলা দুষ্কৃতিকারীরা রানীরবাজার দুর্গানগর ও অষ্টমঙ্গল এলাকায় কিছু লোকজনের বাড়িতে হামলা চালায়। ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ করে আট থেকে দশটি বাড়িতে। কোনো ক্রমে আক্রান্ত বাড়ির লোকজন ঘর থেকে বের হয়ে জীবন রক্ষা করেন। অভিযোগ, পুড়িয়ে দেওয়া হয় গাড়ি, দোকান। আরো অভিযোগ, ক্ষতিগ্রস্তদের ঘরে থাকা টাকা সহ বিভিন্ন জিনিস নিয়ে যায় দুষ্কৃতিকারীরা।
তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইসে, আইসেরা বাড়িঘর ভাঙচুর করতেছে ফট করে। তারপরে দেয়া কয়া মেসলো মেসলো আগুন লাগাই। আমি জানলা দিয়া ওই ঘরে জানলা দিয়া বাড়িয়া বাড়িছি, আমার বউ বাচ্চা ফালাই দিয়ে গেছে। এরপরে দিয়া মা বাবা ওই জানলা দিয়া বাড়িছে। ঘর যখন ধুলা করে লাইতেছে, এটা থাকার ঘর, আমরা থাকার ঘরে আসলাম, তো এটা যখন ধুলা করে লাইতেছে আমরা কই আর বাসনের রাস্তা নাই, এখন বাড়িয়ে যাইতে।
এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে, এটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে এনে বয়াইছে।
আমরা এই এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চাঁদা দিয়ে পূজা করি।
আমরা চান্দা দিয়ে পূজা করি।
ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী, ছুটে আসে দমকল কর্মীরা। তারা আগুন আয়ত্তে আনেন। পরে ঘটনাস্থলে যান পশ্চিম জেলার পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ মহানির্দেশক সহ পুলিশ, টিএসআর, সিআরপিএফ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এদিকে পরিস্থিতি মোকাবেলায় জিরানিয়া মহকুমায় একশো তেষট্টি ধারা জারি করেছে পশ্চিম জেলা প্রশাসন। এদিকে ঘটনাস্থলে রাতেই ছুটে গেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। দাবি উঠেছে ঘটনা তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। Bureau report, news today.